আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। সবার রোজা আশা করি খুব সুন্দরভাবে যাচ্ছে, ইবাদত বন্দেগী আমলের মধ্যে যাচ্ছে। এই একটা মাস আমাদের অনেক গুরুত্বপূর্ণ একটা মাস, যে মাসে একটু ছোট্ট একটা আমল করলেও সত্তর গুণ সোয়াব পাওয়া যায়। আর এই ভিডিওটা হচ্ছে আমার কাজ থেকে বের হওয়ার সময়, সকালে বাসায় ফিরছি সেই সময়। এটা আমার হসপিটালের পার্কিং লট থেকে বের হওয়ার টাইমে। তো সারা রাত কাজ করার পরে শরীর মন আসলে অবসাদগ্রস্ত থাকে, তো শরীর মনকে অ্যাক্টিভ করার জন্য এবং ওই টাইমটা আমি লনলি থাকি, একা থাকি, সো চিন্তা করার জন্য খুব পারফেক্ট একটা টাইম আমার কাছে মনে হয়। আর নিরিবিলিতেই মানুষের ব্রেইন অনেক কিছু নিয়ে ভাবে, চিন্তা করে। তো আর আমার কাজ থেকে বাসায় যাওয়ার রাস্তা বা বাসা থেকে কাজে আসার রাস্তাটা খুবই আমার জন্য, আমি ফিল করি খুবই মনোমুগ্ধকর, একটু হিল সাইডে আর প্রাকৃতিক মানে প্রাকৃতিক পরিবেশ দিয়ে বেষ্টিত, এক এক সিজনে এক এক রকম। এখন যেহেতু উইন্টার, গাছগুলাতে ওরকম পাতা টাতা নাই, সো সব কিছু খালি। আবার স্প্রিংয়ে এক সময় একরকম, সামারে একরকম, আর ওই উইন্টারে বা ফলে অন্যরকম সুন্দর। তো আমি দেখি এক এক সময় এইভাবে রাস্তাঘাটের ভিডিও করব। আমি এখন আর চাই না আমার কথাগুলো আমার ফেস দেখে করাতে, যারা শোনার তারা এমনি শুনবে। আমার ফেস পপুলারিটির দরকারও নাই, আমি জাস্ট আমার চিন্তা ভাবনাগুলো মানুষের সাথে শেয়ার করতে চাই, এতটুকুই। আর আস্তে আস্তে ভাবতেছি যে জানি না আল্লাহ কত কবে আমাকে এই হেদায়েতটুকু দিবে যে ছবি তোলা কমাই দিব, ছবি পোস্ট করা কমাই দিব। বাট এই রমজান মাসে ট্রাই করতেছি কোনো ছবি ওয়ালে পোস্ট করব না, তারপরেও পারি না, তো স্টোরিতে দেই। স্টোরি একটা ভালো গুণ হচ্ছে এটা চব্বিশ ঘন্টা পরে মানে চলে যায়। আর অনেক সময় আছে ওয়ালে যেটা দেই সেটা দুই তিন দিন পরেও একজন দেখে কমেন্ট করে, ওইটা আবার পপ আপ করে, আরও দশজন দেখে। তো এর জন্য প্র্যাকটিসিং করতেছি যে স্টোরিতে কিছু কিছু দিব। এখন রোজার মাসে এটা প্র্যাকটিস করতেছি, পরে কতটুকু পারবো জানি না, হয়তো বিভিন্ন প্রোগ্রাম বিগ ইভেন্টগুলোর শেয়ার করব। আর আমার আগের সব অ্যালবামগুলো আমি হাইড করে দিছি। মৃত্যু চিন্তাটা ঘন ঘন আসে, মনে হয় আমি মরে গেলে কিভাবে কি মানে থাকবে, সবই আসলে দুনিয়াও ছাড়তে পারতেছি না। নফস, নিজের নফসই দায়ী এটার জন্য, শয়তানকে দায়ী করতেছি না, এটা আমি নিজেকে চেঞ্জ করতে পারতেছি না। শয়তান তো আছেই উস্কানির জন্য, পরিবেশ, চারপাশ পরিবেশ, মানুষজন সবকিছু মিলাই আছে। তো ট্রাই করতেছি ছবিটা কমাই দেওয়ার জন্য, পোস্ট করার কমার সব কিছুই, যে এমনিতেও তো ইসলামেও পারমিসেবল না নিজের ছবি এসব পোস্ট করা। এরপরে হচ্ছে একটা নজরের ভয়, দুইটাই আছে।
যত বেশি কম পাবলিক করা যায় নিজের লাইফটাকে, আমার মনে হয় ততই ভালো। এটা এতদিন বুঝি না, এখন এই বোধটা আসতেছে আস্তে আস্তে। আমি চাই আরও ডিপলি আসুক আমার ভিতরে, তাহলে আরও ভালো হবে আমার জন্য সব দিক দিয়ে। তো কতটুকু পারবো জানি নাই। যে আমার এটা একটা, এই রাস্তাটা আমার খুবই পছন্দ যখন ড্রাইভ করি। এটার দুই পাশে জঙ্গল, অনেক সময় রাতের বেলা হরিণ চলে আসে মাঝখানে। এখন গাছগুলাতে পাতা নাই দেখে পুরো খালি খালি লাগছে, বাট যখন আবার খুব পাতা হয়, এই হাতের ডান পাশের রাস্তাটা মেইন স্টোনি ব্রুক ইউনিভার্সিটিতে গেছে। আর আমাদের হসপিটালেও ক্লাস হয়, যেটা হেলথ কেয়ারের স্টুডেন্টদের ক্লাস হয়, ওইটাও ইউনিভার্সিটির একটা পার্ট। তো যেটা বলতেছিলাম, তো এক এক আসলে এক একটা এইজেও আমাদের বিভিন্ন চিন্তা চিন্তামূলক আসে। আর আমি যেটা এতদিন ফিল করছি যে ইসলামের, আমাদের ইসলাম ধর্মের যে একটা বাণী শুনলেই সেটা শেয়ার করা, বা যেটা ভালো আমি জানি, যে আমলটা জানি আমি সেটা শেয়ার করতে যেতাম, যে আমি যেটাতে মানে লাভবান হয়েছি সেটা যেন আরও দশটা মানুষ ভালো হয়। যেমন আমি অলওয়েজই আমার পরিচিত যারা আছে সবাইকে বলি আস্তাগফিরুল্লাহ, দুরূদ শরীফ পড়তে। আমি এটাতে বেনিফিটেড, সো আমি মনে করি কি কারো বিপদ বা কারো অসুখ বিসুখ শুনলে আমি অলওয়েজই বলি এটা কন্টিনিউয়াস পড়ো, এটা কন্টিনিউয়াস পড়ো। তো আমিও এরকম আগে ওয়ালে এরকম শেয়ার করতাম বিভিন্ন আমল এগুলা। তো অনেকের কাছে এটা মনে হয় রিয়ার মতন, যে আর রিয়া মানে লোক দেখানো আমল, বাট আমি অ্যাকচুয়ালি এটা মানুষকে উপকার করার জন্যই বলতাম। আর এমনও আছে যে দাওয়া জিনিসটা আসলে এক একজন এক একভাবে অ্যাকসেপ্ট করে। অনেকে এটাকে নেগেটিভলি নেয় যে ও আচ্ছা ও প্রুফ করতেছে ও হচ্ছে বেটার মুসলিম, আমরা কিছু না, ও এটা করে ওইটা করে, আমাদেরকে এটা বোঝানোর জন্য। No, not this things. আমার পার্সপেক্টিভ ডিফারেন্ট। আমি চাই যে মানুষ, আমার পরিচিত মণ্ডল তো প্রথমেই আমার মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, আমি যদি একটা ভালো কাজ করেও একটা ভালো কাজ করেও যদি আল্লাহ আমাকে জান্নাতে নিতে পারে, অবশ্যই আমাদের মেইন স্টেশন জান্নাত এবং আমাদের এইম থাকা উচিত আল্লাহ নিতে পারে। আমি ওখানে গিয়ে তো একা থাকবো না, আমি চাই আমার এই দুনিয়ার মানুষগুলো আমার সাথে থাকুক। সো আমি চাই যেটা আমি জানি যে হ্যাঁ এটা হয়তো জান্নাতে যাওয়ার একটা রাস্তা বা উপায়, সেটা সবার সাথে শেয়ার করার জন্য। তো এইটাই, আবার কেউ খারাপ কিছু করলেও সেটাও চাই যে না এটা তো ভালো হচ্ছে না, এটা যেন না করে সেভাবে বলার জন্য। কিন্তু সবাই ম্যাচিওর, আমি জানি আমাদের আমাদের এই কথাগুলো কোরআন হাদিসে যা আছে সবাই কম বেশি জানে, মানা না মানা হচ্ছে সবার ব্যাপার। সবাই যার যার জীবন তার তার, যার যার জবাব আল্লাহর কাছে তার তার দিতে হবে। দিন শেষে আমি কবরে একা যাব, আমার হিসাব আমাকে দিতে হবে। কিন্তু এখানে কিন্তু আছে, আমি জেনে যদি বসে থাকি আল্লাহ ওইটাও আমাকে আস্ক করবে, কেন তুমি তোমার যে তোমার ভাইকে বললা না বা তোমার বোনকে বললা না বা তোমার এই ফ্রেন্ডটা এই কাজটা করতেছিল, তুমি কেন এটা না করলা না, এইটাই মানুষ রংলি নেয়। এই আমি সেই প্রেক্ষিত থেকেই আমি যতটুকু জানি, আমার জানার পরিমাণ খুব খুব কম, যতটুকু জানতেছি যতটুকু শিখতেছি সেটা থেকে বলতেছি যে আমি ট্রাই করি যে ওইটা শেয়ার করার জন্য। তো মানুষ আসলে সবাইকে বলবো না, অনেকে আমাকে অ্যাপ্রিসিয়েট করে, অনেকে আমাকে ইনবক্স করে যে আপু আপনার জন্য এটা জানতে পারছি, আমার কাছে ভাল লাগে, এইগুলো আগে জানতাম না, অনেক কিছু শিখতে পারতেছি, জানতে পারতেছি। কমেন্টও করে এবং ইনবক্সও করে। আমি যেখান থেকে যেটা জানি, যেই পেজ ইসলামিক পেজ অনেকগুলো ফলো করি, সেটাই আমি শেয়ার করার ট্রাই করি। তো এখন আমি ভাবলাম যে আসলে মানুষকে কারেক্ট করার চেয়ে নিজে একটা এক্সাম্পল হওয়া হচ্ছে সবচেয়ে বেস্ট, বেটার। মানে আমি কতটুকু কি করতেছি সেটা যদি মানুষ দেখে, মানে সেটাও মানুষের জন্য একটা এক্সাম্পল যে হ্যাঁ আচ্ছা ঠিক আছে ও এটা করতেছে, ভালো, তো আগে এরকম ছিল না। আর আমাদের পাস্ট অনেকেরই অনেক রকম, তখন আমরা না বুঝে অনেক গুণা অনেক কিছু করছি, আমি করছি। একসময় আমি স্টেজে মডেলিং করছি, নাচ গান করছি, তখন পুরাই এগুলার কোনো জ্ঞান ছিল না। ডে বাই ডে আসতেছে, আল্লাহ যেন একটু একটু করে হেদায়েত দেয়, বাট মৃত্যুর আগে যেন সঠিক ইমান আমল নিয়ে মরতে পারি সেটাই সবসময় চাই। আমি অনেক আবল তাবল বলতেছি আসলে, মানে এক এক সময় এক এক চিন্তা আসে, তখন মনে হয় কি লিখি, লিখার টাইম পাই না, তখন এগুলা মনে হয় যে না ইচ্ছে বলি। এখন আসলেই লিখার টাইম নেই, অনেক বিজি লাইফ, কাজ, বাচ্চারা বড় হচ্ছে, বাচ্চাদেরকে টাইম দিতে হয়, নিজে জব করি, তারপর বাসা বাড়ি টেক কেয়ার সব কিছু মিলে আসলে ওরকম টাইম হয় না। তারপর এখন তো রমজান মাস, আল্লাহর এক্সট্রা কিছু আছে, আল্লাহর প্রতি কৃতজ্ঞতা স্বীকার করার জন্য সময় দিতে হয়। তো এই আর কি এলোমেলো চিন্তা, এলোমেলো ভাবনা, আমি জানি না কার কতটুকু কাজে লাগবে। ওইটাই, আমাদের মৃত্যু তো হবেই। আমার ওই যেটা ফার্স্টে স্টার্ট করছিলাম যে ছবির ব্যাপারটা, ছবিটা আমি এখন ট্রাই করতেছি, এটা আমার জানি আমি এটা খুবই উইক, আমার এখানে ইমান খুবই দুর্বল। তো আল্লাহ যেন আমাকে এটা হেদায়েত দেয়, আমি যেন কম কম ছবি পোস্ট করতে পারি। আল্লাহ প্লিজ এই রমজান মাসে আমাকে একটু একটু হেদায়েত দাও। আগের মানে আমি জানি না একদিনেই আমি চেঞ্জ হতে পারবো না, হয়তো টাইম লাগবে, তারপর আল্লাহ যেন আমাকে হেদায়েতটা দেয়। শেয়ারিং is ভালো, শেয়ার নিজের হ্যাপি মোমেন্টগুলো শেয়ার করতে আসলেই ভালো লাগে, কিন্তু এইটাও মানুষ নেগেটিভলি নেয়, সবার মন মানসিকতা এক না, এটাও জানি, এক একজন এক একভাবে দেখে। আমি আমার সাকসেসগুলোও আমার মানে শেয়ার করতে লাইক করি, বাট এটাকেও ভাবে অন্যরকম। কারণ একটা মানুষ যখন অনেক ঘাত প্রতিঘাত অনেক কিছু পার করে একটা জিনিস অ্যাচিভ করে, সেটা তার জন্য আসলে অনেক সুখের। আমরা আমাদের কষ্টের মুহূর্তটা তো শেয়ার করি না, তো সুখের মুহূর্তটা যখন শেয়ার করি, মানুষ ওইটা দেখেও ভাবে ও দেখাইতেছে, ও অহংকার বড়, এইটা সেটা, ও সেটা না, আমরা খুব কষ্ট করে আমাদের এমটা পাই, সো এটা শেয়ার করা।
এই তো কথা বলতে বলতে আমি অলমোস্ট আমার বাসার কাছে চলে আসতেছি। আমার বাসা কাছ থেকে বাসা হচ্ছে টুয়েলভ মিনিটসের রাস্তা। এই টুয়েলভ মিনিটসেই আসলে অনেক কিছু মাথায় ঘোরাঘুরি করে। তো আর আরেকটা যেটা, আমি হয়তো আমার ছবিগুলো হাইড করতেছি, কিন্তু আমি দেখলাম আমার হিজাব করার আগেরও ছবি অনেকের ইয়েতে আছে, কারো নাম দিয়ে সার্চ দিলে যা যে অনেকে আছে এখন আমার ফ্রেন্ড লিস্টে নাই, সেটাও তার সে যে একসময় পোস্ট করছিল আমাকে ট্যাগ করে, আমার আগের আইডিটা দিয়ে চলে গেছে, হ্যাক হয়ে গেছে, এরপরও আমার আগের ছবিগুলো দেখায়। তো সবার কাছে আমার বিনীত অনুরোধ, আমার আগের ছবিগুলো যেন কখনোই পোস্ট না করা হয়, স্পেশালি আমার মৃত্যুর পরে প্লিজ, যে আমার তার সাথে সম্পর্ক ভালো ছিল, এই যে তার সাথে ছবি, এইটা যেন পোস্ট না করা হয়। আমি আগে পার্টিতে গেলে র্যান্ডম অনেক পিপলের সাথে ছবি তুলতাম, এখন ভাবতেছি আস্তে আস্তে সেটাও কমাই দিব, মেইনলি যার প্রোগ্রাম তার কাছে তুলবো। তো এটা নিয়ে আমার একটা ভয়, কারণ ছবি পোস্ট করা, নাচ গান এগুলো পোস্ট করা হচ্ছে গুনাহ জারিয়া। আমি কবরে যখন যাব আমার প্রতিদিন এটার জন্য আমাকে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে, পানিশমেন্ট পাইতে হবে, এটা হচ্ছে গুনাহ জারিয়া। তো এইটাই হচ্ছে মেইন, যে আমার ছবিগুলা যেন মানে পোস্ট না করা হয় আমার মৃত্যুর পরে স্পেশালি। আর আমি তো চাচ্ছি নিজেকে আস্তে আস্তে একটু সংযত করতে, জানি না কতটুকু পারবো। আল্লাহ, শয়তান তো সারাক্ষণ পিছে লাগে থাকে, আল্লাহ যতটুকু হেদায়েত দেয়। তো এইটাই হচ্ছিল আমার মেইন কনসার্ন। সাদকায়ে জারিয়া যেমন আছে, মৃত্যুর পরে সারা সোয়াব পাইতে পারি আমরা সাদকা করে ইয়ে করে, এরকম গুনাহ জারিয়াও আছে, সেটাই হচ্ছে এটা। আমরা আজকে অনলাইনে যেটাই কিছু পোস্ট করি, ভালো জিনিস পোস্ট করলেও এটা সুফল পাবো, খারাপ জিনিস পোস্ট করলেও সেটা সুফল পাবো। একটা নাচ গান, একটা কোনো কন্টেন্ট বা এমন কিছু যেটা আমাদের ইসলাম বিরোধী, সেটা পোস্ট করার পরে আধা ঘন্টা পরে যদি আমি মারা যাই, আমার আসলে ওই কবরে গিয়ে সেটার জবাব দিতে হবে এবং এভরিডে পানিশমেন্ট পাবো। তো আমি আসলে এগুলোই কয়েকটা ব্যাপার নিয়ে মাথায় ঘুরতেছিল, মনে হচ্ছিল এগুলো শেয়ার করা উচিত। কয়জন শুনবে জানি না, বাট যে কয়জনই শুনুক সেটাই আমার প্রফিট, আমার মানে ভালো যে আমার মৃত্যুর পরে যদি একটু কাজে আসে, যে কয়জনই শুনতে শুনে আমার এই কথাগুলো রাখে সেটাই। তো এই তো আমি বাসায় চলে আসছি, এই যে আমার বাসার গ্যারাজে ঢুকতেছিলাম পার্কিং ইয়েতে। তো আজকে এই পর্যন্তই, পরে কোনো ভিডিওতে কথা হবে। আল্লাহ হাফেজ।